দারাজ থেকে কোনো প্রকার ডেলিভারি চার্জ ছাড়া আমি আজকে 11টা প্রোডাক্ট পারচেস করেছি। কিভাবে কিনলাম, কিভাবে অর্ডার করার প্রসেস সবকিছু তোমাদেরকে বলবো। তো প্রথমে দেখো আমি কতগুলো প্রোডাক্ট আজকে পেয়েছি অ্যান্ড প্রত্যেকটা জিনিস কেমন ছিল, কোয়ালিটি কেমন ছিল, খারাপ না ভালো সবকিছু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে। আর আমার আগের দারাজের ভিডিওটাতে তোমরা এত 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 ভালোবাসা দেখাইছো যে এই ভিডিওটা তোমাদের সাথে আমার শেয়ার করতেই হইতো। ফার্স্টে ভাবতেছিলাম যে আমি কোনটা তোমাদেরকে দেখাবো, তো ভাবলাম যে ধ্যাত একটা শুরুই করে দেই। র্যান্ডামলি একটা পিক করেছি, পিক করে ভাবলাম যে স্টার্ট করে দেই। তো প্রথমে আমি একটা ছোট দেখে পার্সেল হাতে নিয়েছি অ্যান্ড ভাবতেছিলাম এটার মধ্যে কি আছে, যেহেতু অনেকদিন আগে অর্ডার করেছি আমার নিজেরও মনে নেই যে এটার মধ্যে কোনটার মধ্যে কি আছে। তো আমিও তোমাদের মতো সেম এক্সাইটেড হচ্ছিলাম যে ভিতরে কি আছে, ভিতরে কি আছে। অ্যান্ড দেখো ভিতরে আছে এত সুন্দর একটা নেকলেস। এই নেকলেসটা ডেইজি ফুল বলে অ্যান্ড এটার দাম ছিল মাত্র 60 থেকে 70 টাকা, এরকমই দাম ছিল। আমি 3 in 1-এ অর্ডার করেছি। তোমরা যদি জানো না 3 in 1 কি, 3 in 1 হচ্ছে তোমরা তিনটা প্রোডাক্ট যদি 245 টাকা বা 210 টাকার ওপরে কিনো, তোমাদের কিন্তু ডেলিভারি চার্জ একদম ফ্রি হয়ে যাবে। তো এইটার কোয়ালিটিটা ভালোই ছিল, এগুলো ম্যাক্সিমাম প্রোডাক্ট চায়না থেকে এসেছে। তো কোয়ালিটি আমি বলবো প্রাইস তুলনায় খুবই খুবই ভালো ছিল। তো চলো সেকেন্ড পার্সেলটা দেখে নিই এটার মধ্যে কি আছে। তো আমার এগুলো খুলতে অনেক কষ্ট হচ্ছিল, তো আমাকে তোমরা মনে করো তো নেক্সট টাইম আমার একটা এন্টি কাটার কিনতে হবে যাতে আমি পার্সেলগুলো খুব ইজিলি ওপেন করতে পারি। এই বক্সটা আমি তোমাদেরকে ডিটেলসে অতটা দেখাবো না, কারণ এটা তোমরা এর আগে আমার ভিডিওতে দেখেছো। এটা আমি তখন কিনেছিলাম মেবি 300 টাকা বা 250 টাকার মধ্যে, আর এখন আমি এটা পারচেস করেছি 100 টাকার নিচে। এক্স্যাক্ট প্রাইসটা মনে নেই, বাট 100 টাকার নিচে একটা অফার ছিল, অফার আমি পারচেস করেছি অ্যান্ড কোয়ালিটিটা ছিল খুবই ভালো। এই সেম জিনিস আমি আবার দুইটা অর্ডার করেছি, একটা আমার আম্মুর জন্য একটা আমার জন্য, কজ লাগে এই জিনিসগুলো, আর যেহেতু কমে পেয়েছিলাম তাই অর্ডার করে ফেলছি। অ্যান্ড দেখো ভিতরে আমি তোমাদেরকে খুলে খুলে দেখাইতেছি। অ্যান্ড আমি ভেবেছিলাম যে এটার যেহেতু প্রাইস কম হয়তো বা এটার কোয়ালিটিটা খারাপ হবে, বাট না, সেম অ্যাজ আগের কোয়ালিটি, আগেরটা অনেক ভালো ছিল অ্যান্ড এখন এটাও অনেক ভালো। তারপরে দেখি এটার মধ্যে আরও কিছু ছিল। তো এইটা হচ্ছে চার্জারের কভার। তোমরা যারা আইফোন ইউজ করো বা অন্যান্য চার্জার ইউজ করো, চার্জারের তার কিন্তু ইজিলি ছিঁড়ে যায় অ্যান্ড আইফোনের চার্জার একবার মানে নষ্ট হয়ে গেলে এটার অনেক বড় একটা লোকসান হয়ে যায়, because অনেক টাকার বিষয়। That's why আমি একটা চার্জার কভার অর্ডার করেছি, দেখতে অনেক কিউট ছিল। অ্যান্ড আমি নিজে এই কভারটা এর আগে অর্ডার করেছি 150 টাকার উপরে দাম দিয়ে, বাট এখন অর্ডার করেছি আরও কম প্রাইসে। তো আমার কাছে তো ভালোই লেগেছে। না এটাও আমি দুইটা অর্ডার করেছি কারণ এগুলো লাগেই। অ্যান্ড প্রোডাক্টের কোয়ালিটি আমি বলবো মোটামুটি ভালোই ছিল, সিলিকন টাইপের ছিল। I don't know এটা কতদিন টিকবে, বাট আমার চার্জারটাকে প্রোটেক্ট করতে পারলেই আমার জন্য এনাফ। একটা দিয়েছি বাটারফ্লাই আর একটা দিয়েছি বানি পান্ডা এই টাইপের। দুইটার কোয়ালিটি আমার কাছে মোটামুটি ভালোই লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে মানে কমেন্ট করে জানাও। আর তোমাদের যদি লিঙ্ক লাগে আমাকে কমেন্ট করো যে কোন প্রোডাক্টের লিঙ্ক লাগবে, আমি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। তারপরে চলো আরেকটা প্রোডাক্ট দেখে নেই এটার মধ্যে কি আছে। তো এটা আমি যখন খুলতেছিলাম তখন ভাবলাম যে এটা একটু ভারী লাগতেছে, এটার মধ্যে কি? খুলে দেখি যে এইটার মধ্যে আছে আমার অনেক পছন্দের ঘড়ি। এই ঘড়িটার দাম এখন দারাজে মনে হয় 350 টাকা এরকমই, বাট আমি অর্ডার করেছিলাম 100 টাকার মধ্যে, 100 টাকা আর 120 এরকমই কিছু একটা হবে, আমার এক্স্যাক্ট মনে নেই। তো এইটা একটা ঘড়ি ছিল গোল্ডেন কালারের, সাথে একটা ব্রেসলেটও ছিল।
আমি ভেবেছিলাম দাম কম, সো ঘড়িটার কোয়ালিটি ভালো হবে না, বাট ঘড়িটার কোয়ালিটি মোটামুটি ভালোই ছিল। অ্যান্ড আমার মনে হচ্ছে যে প্রাইস সেই তুলনায় যে আমাকে একটা ঘড়ি অ্যান্ড একটা ব্রেসলেট দিচ্ছে, এইটাতেই আমি সন্তুষ্ট। তো ব্রেসলেটটা খুলতেছিলাম, বাট ব্রেসলেটটা আমার তুলনায় একটু হাতে বড় হয়েছে। যাই হোক, ম্যানেজ করা যাবে। তো আমি তোমাদেরকে একটু পরে পরেও দেখাইতেছিলাম, আমি প্রত্যেকটা প্রোডাক্ট খুলতেছিলাম আর এক্সাইটেড হচ্ছিলাম, কারণ আমার এক্সপেকটেশন অনেক কম ছিল, যেহেতু প্রাইসগুলো অনেক কম ছিল। আর এইটা হচ্ছে সাইন পেন বা যেটাকে বলে কালার পেন। এটা আমি খুলে ভাবতেছিলাম যে কেমন না কেমন হবে, বাট কোয়ালিটিটা ভালোই লেগেছে। আজকে আমি যা যা প্রোডাক্ট কিনছি, ট্রাস্ট মি, প্রত্যেকটার কোয়ালিটি অনেক ভালো ছিল। অ্যান্ড তোমাদেরকে একটু দাগ দিয়ে দেখাচ্ছি আর কি কেমন মার্ক হয়। তারপরে এরপর আরেকটা পার্সেল খুলতেছি, খুলতে খুলতে দেখি কি আছে এটার মধ্যে। এটার মধ্যে আছে অনেক সুন্দর একটা জিনিস, এটা হচ্ছে খোপায় দেওয়ার জন্য। এই প্রোডাক্টটা আমি না ক্যান্সেল করে দিয়েছিলাম, বাট তারপর ওরা আমাকে সেন্ড করছে, I don't know why. তো আমি যখন হাতে পাইছি আমার কাছে অনেক ভালো লাগছে। পরে মনে হইলো যে প্রোডাক্ট আমি যদি না পেতাম পরে হয়তো বা রিগ্রেট হইতো। তো আমার কাছে এটার কোয়ালিটিটা অনেক ভালো লাগছে, তোমরা দেখতেই পাইতেছো। অ্যান্ড এটা যখন খোপায় দিব খুবই সুন্দর লাগবে। আমি যখন ইউজ করবো তোমাদেরকে আমি অবশ্যই ছবি শেয়ার করবো, কমেন্টে ওইটা আমি দিয়ে দিব যে কেমন লাগে। তোমরা যদি কেউ পারচেস করতে চাও, লিঙ্ক লাগলে আমাকে কিন্তু বইলো। তারপরে আমি আরেকটা প্রোডাক্ট খুলতেছি। আজকে আমি পার্সেল খুলতে খুলতে আমার লিটারালি হাত ব্যথা হয়ে যাচ্ছে। তো ভিতরে দেখি কি আছে। আছে এটা একটা ব্রেসলেট। আমি এবার প্রায় অনেকগুলোই ব্রেসলেট অর্ডার করেছি। আমার রিসেন্টলি ব্রেসলেট, অ্যাঙ্কেল এগুলো অনেক ভালো লাগতেছে, আমি জানি না কেন আমার অনেক ভালো লাগতেছে। তো এইটা একটা অ্যাভোক্যাডো টাইপের ছিল অ্যান্ড কোয়ালিটিটা মোটামুটি ভালো ছিল, বাট ছবির সাথে কালার একটু ডিফারেন্স আছে। ছবিতে আমি দেখেছিলাম অলিভ কালার, সামনে থেকে আমি রিসিভ করেছি গ্রিন কালারের। তো বাট কালারটা চলে, ভালো, খারাপ না। তারপরে পার্সেলটা খুলতেছি যে এটার মধ্যে কি আছে কি আছে। তো খোলার পরে আমি ভিতরে দেখলাম অনেকগুলো হেয়ার ব্যান্ড। এগুলো 20টা হেয়ার ব্যান্ডের দাম ছিল মাত্র 84 টাকা। তো উইন উইন সিচুয়েশন। অ্যান্ড এটার ভিতর আরেকটা ব্রেসলেটও ছিল, যেটা আমি তোমাদেরকে হাতে পরে সুন্দর করে দেখাতে পারিনি, বাট যখন আমি পরবো তোমাদেরকে ছবি দিব, খুবই সুন্দর। অ্যান্ড এখন ভয়েস ওভার দেওয়ার টাইমে আমি হাতেও পরে আছি, খুবই সুন্দর and quality. But I know এগুলো চায়নার জিনিস, খুব একটা দিন হয়তো বা কালার থাকবে না, বাট প্রাইস তুলনায় আমার কাছে প্রোডাক্ট অনেক ভালো লাগছে। আর এখানে এতগুলো আমি ব্যান্ড কিনেছি, আমি এক একগুলো ইউজ করে শেষ করতে পারবো না, হয়তো বা এগুলো আস্তে আস্তে রেখে রেখে ইউজ করতে হবে না, এগুলো আমার 2-3 বছরও চলে যাবে, কারণ এতগুলো ব্যান্ড আর এগুলো খুব ইজিলি হারায় যায়। তো এগুলো অনেকগুলো অর্ডার করে ফেলছি অ্যান্ড দামও কম ছিল 100 টাকার মধ্যে, সো এতগুলো অর্ডার করছি। অ্যান্ড প্রত্যেকটা কোয়ালিটি অনেক ভালো ছিল। আমি বারবার মনে আছে কোয়ালিটি ভালো কোয়ালিটি ভালো বলতেছি, because প্রত্যেকটা প্রোডাক্ট আসলেই অনেক ভালো ছিল। অ্যান্ড বাচ্চাদের মতো লাগতেছে আমার নিজের কাছে নিজেকে, কারণ এতগুলো ব্যান্ড আমি অনেকদিন পর কিনলাম। তারপর একটা বড় পার্সেল ছিল, বড় পার্সেলের মধ্যে কি ছিল আমি নিজেও বুঝতেছিলাম না। দেখলাম একটা বক্স, তো বক্সের দিকে আমি অনেকক্ষণ তাকাইছিলাম যে এটার মধ্যে কি আছে। দেন আমি রিয়েলাইজ করলাম যে এইটার মধ্যে আছে হচ্ছে সানগ্লাস। এই সানগ্লাসগুলো তোমরা দারাজে ঢুকলেই দেখতে পারবা। এই সানগ্লাসগুলোর প্রাইস ছিল তিনটার দাম 99 টাকা। তো ভাবলাম কিনেই ফেলি। আসলে আমার সানগ্লাস কিনে লাভ হয় না, এগুলো মাথায় পরে থাকতে হয়, কারণ আমি সানগ্লাস পরে চোখে দেখি না। যেহেতু আমি চোখে দেখি না, এগুলো আমার মাথায় উঠায় রাখতে হয়। একটা ছিল পিঙ্ক, একটা ব্ল্যাক, একটা অরেঞ্জ। তো ভাবলাম যে ছবি তোলার সময় দেখতে ভালো লাগবে, সো কিনে ফেলি। তারপরে দেখো এটা কোয়ালিটিটা আমার কাছে ভালো লেগেছে। আর বাইরে কিনতে গেলে আমার এক একটা সানগ্লাস 100 টাকার উপরে পড়তো, আর এখানে আমি তিনটা একসাথে পেয়ে গেছি। তো এটাও আমার কাছে দাম তুলনায় কোয়ালিটি অ্যান্ড অ্যামাউন্ট ভালো লেগেছে। আর এইটা হচ্ছে একটা হাতের ব্রেসলেট। বললাম না আজকে অনেকগুলো ব্রেসলেট অর্ডার করছি।
এই ব্রেসলেটটা আমি বলবো খুবই সুন্দর, ক্রিস্টালের ছিল অ্যান্ড অনেক সুন্দর গ্লেজ মারতেছিল অ্যান্ড আমার কাছে ভালো লেগেছে। এগুলো ওয়েস্টার্নের সাথে ক্যারি করলে ভালো লাগে, নর্মালি কিন্তু খুবই সুন্দর লাগে। আজকে আমার দারাজের পার্সেলের প্রত্যেকটা জিনিস আমার অনেক ভালো লেগেছে অ্যান্ড আমি তোমাদের সাথে এরকম দারাজের ভিডিও এরপর থেকে আরও শেয়ার করব, কারণ তোমাদের এগুলো দেখতে অনেক ভালো লাগে। প্রতিটা জিনিস আমি বলবো খুব ভালো ছিল। আমার কাছে একটা প্রোডাক্ট এমন মনে হয় নাই যেটা ভালো লাগে নাই। তোমাদের কাছে কোনটা কোনটা বেশি ভালো লেগেছে আমাকে কমেন্ট করে জানাও, আর কে কোনটা কোনটা পারচেস করলা সেটাও আমাকে জানাতে পারো। এই ঘড়িটা দেখো, আমার কাছে ঘড়িটা তো দাম তুলনায় খুবই ভালো লাগছে। আর আমার ভিডিওগুলো যদি তোমার ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার পেজে একটা ফলো দিয়ে দিবে এবং অবশ্যই আমাকে জানাবে যে আমার ভিডিওগুলো কেমন লাগতেছে। অ্যান্ড প্রত্যেকটা জিনিস আমার কাছে এত ভালো লাগছে। আজকে ভিডিওটা আমি কয়বার ভালো লাগছে বলছি, এটা আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে পারো। আল্লাহ হাফেজ।